নেতাগিরি, অহংকার, এই জিনিসগুলো আপনাকে একদম ভিতর থেকে শেষ করে দিবে। একটা জিনিস দেখবেন যে আমাদের সমাজে আওয়ামী লীগী নেতা, বিএনপি নেতা, জামাতের নেতা, এদের এত বেশি অহংকার এবং বিভিন্ন ছোটখাটো ইসলামী দলের নেতা, বিভিন্ন অন ইসলামিক দলের নেতা, এদের এত বেশি অহংকার যে এরা অহংকারের ঠেলা আর কিছু করতে পারে না। আপনি দেখবেন যে এরা নাকি এই করেছে সেই করেছে, কিন্তু আপনি দেখবেন যে আপনার অনেক প্রবলেমস আছে, আপনার বউয়ের সাথে আপনার প্রবলেম চলতেছে, আপনার ঘরে ভাত নাই, আপনার পেটে ভাত নাই, আপনার নানাবিধ প্রবলেম। এই প্রবলেমগুলো কিন্তু তারা সমাধান করতে আসবে না, যদিও না এই প্রবলেমের কারণ আপনি নিজেই, ঠিক আছে, কিন্তু তারা তো নেতা, তাদের তো উচিত ছিল আপনাকে একটু সাহায্য করা, কিন্তু তাদের কিন্তু আপনি সময় পাবেন না, ঠিক আছে। সো নেতাগিরি, অহংকারী আর ফুডানি আর ফাতরামি এগুলো করবেন না। এগুলো যদি আপনি করেন, আপনি লাইফে যত বড় থাকেন নিচে নেমে যাবেন, আর যত বড় হওয়ার আপনার সুযোগ থাকুক না কেন আপনি কখনো বড় হতে পারবেন না। নেতাগিরি এমন একটা জিনিস, আপনি যদি থাকেন 1 ইঞ্চি, আপনাকে বানায় দিবে 10 ইঞ্চি। আপনি যদি থাকেন 1 ফুট, আপনাকে বানায় দিবে 100 ফুট। সো আপনি যা না তার চেয়ে বেশি জিনিসটা ফুটায় ওঠে সমাজে, তার চেয়ে বেশি মানুষের কাছে জিনিসটা চলে যায়। সো আপনি যা না, যখন এটা মানুষ জানবে, অর্থাৎ আপনার যে যোগ্যতা নাই, কিন্তু মানুষ মনে করছে আপনার কাছে সেই যোগ্যতাটা আছে, কিন্তু যখন আপনি প্রপার মানুষের হাতে পড়বেন, আপনি যত বড় নেতাই হন না কেন, তারা কিন্তু আপনাকে আউট করে দিবে, কিকটা আউট করে দিবে, লাথি মেরে আউট করে দিবে। সো আপনাকে কিন্তু অবশ্যই এই নেতাগিরি, অহংকারী এবং ফুডানি বাদ দিতে হবে। আর আমাদের বাঙালিদের কমন সমস্যা হচ্ছে নেতাগিরি, ফুডানি, অহংকারী, একদম ধর্ম বর্ণ নির্বিশেষে এগুলো আমাদের কিন্তু কমন সমস্যা। তো আপনি এই সমস্যাগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, আপনাকে এই বিষয়গুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে। কারণ চিন্তা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি হচ্ছে পরিবর্তন আনতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। আপনার নিজেকে চিন্তা করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, তারপর সে আলোকে কিন্তু আপনাকে কাজ করতে হবে। কারণ আপনি চিন্তা না করলে আপনি প্ল্যানিং করতে পারবেন না, আর প্ল্যানিং করতে না পারলে আপনি কাজগুলো গুছিয়ে আনতে পারবেন না। আর যখন কাজগুলো গুছিয়ে আনতে না পারবেন তখন কিন্তু প্রত্যেকটা জিনিস শুধুমাত্র এলোমেলো হতেই থাকবে। সো এই বিষয়গুলা আপনার অনেক বেশি জরুরি যে এই বিষয়গুলো আপনার হচ্ছে নজর দেয়া। আর যারা এই ধরনের মনোভাব রাখে এদের সাথে চলাফেরা না করা। এদের সাথে আপনি যত বেশি চলাফেরা করবেন তত আপনি উচ্ছৃঙ্খল হয়ে যাবেন, তত বেশি আপনি হচ্ছে মানে আপনার লাইফকে কন্ট্রোল করতে পারবেন না। কারণ তখন আপনার লাইফকে আপনি পরিচালনা করবেন না, আপনার লাইফকে তারা পরিচালনা করবে। সো এই বিষয়গুলো খুবই আপনার মনোযোগ দিয়ে ভাবতে হবে এবং <clears throat> এই বিষয়গুলো আপনি যদি ভাবতে না পারেন তাহলে কিন্তু আপনি যদি এখন ভালো পজিশনে আসেন অচিরেই আপনার খারাপ পজিশন শুরু হবে। আর আপনি যদি ভালো পজিশনে যেতে চান তাহলে আপনাকে এই বিষয়গুলো ভেবে চিন্তে তারপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।